আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি, এমনভাবে করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আজকে আমি এই যে sura soffat এর 51 নম্বর আয়াত থেকে তর্জমা করব। একটু ট্রিকি আছে আয়াতগুলা। কলা তিনি বললেন, কয়লুন, কলা মানে তিনি বললেন, এখানে যেহেতু জবর আছে তিনি, কয়লুন এটা আবার কর্তাটা হলো এটা, আসলে কলা তিনি বললেন, আর যদি কয়লুন না থাকতো তিনি হইতো। আসলে বলছে হলো কয়লুন, যে বলার ওই লোক বলছে। এখানে আল্লাহ তাআলা একটা কাহিনীর কথা বলছে যে দুইজন ব্যক্তি ছিল, একজন আরেকজনের বন্ধু ছিল। তো মানে একজন বলছে আর কি, কলা কয়লুন বলাকারী বলছে, মিনহুম তাদের মধ্য থেকে, তাদের মধ্য থেকে একজন বলল, ইন্নি নিশ্চয়ই আমি, কানা ছিলাম, লি আমার জন্য, করিনুন আমার একজন বন্ধু ছিল। একজন লোক একটা কাহিনীর কথা এনে বলতেছে, ওই লোক বলতেছে যে আমার একজন বন্ধু ছিল। কলা সে বলল, কয়লুন মানে যে বলার ওই লোক বলছে, মিনহুম তাদের মধ্য থেকে, ইন্নি নিশ্চয়ই আমার, কানা মানে ছিল, লি মানে আমার জন্য, করিন মানে হলো অন্তরঙ্গ বন্ধু ছিল আমার, করিন করিনুন। কারণ ওই যে ফেরাউনের দরবারে একজন ব্যক্তি ছিল কারুন, ওই তো এত ফেরাউনের বন্ধুই ছিল করিন। তাহলে ওই ব্যক্তি বলছে যে আমার একজন বন্ধু ছিল। ইয়াকুলু সে বলে, ওই বন্ধু বলতো, তাহলে ইয়াকুলু মানে এ বন্ধু বলে, আর কলা মানে হলো যে ব্যক্তি বলছে ওই ব্যক্তি। এখানে দুইজন ব্যক্তি, এখানে একজন ব্যক্তি বলছে যে আমার একজন বন্ধু ছিল, আর ওই বন্ধু বলছে কয়লু ইয়াকুলু সে বলে, মানে ওই ব্যক্তি বলতো, যেহেতু এটা পাস্ট টেন্স আছে এটাও পাস্ট টেন্স করতে হইব। ইয়াকুলু সে বলতো, আ মানে কি ইন্নাকা নিশ্চয়ই তুমি, লামিনাল মুসাদ্দিকিন তুমি কি বিশ্বাসীদের অন্তর্ভুক্ত। ওই ব্যক্তি তার বন্ধুকে বলতো যে তুমি কি বিশ্বাসীদের অন্তর্ভুক্ত। লা মিনাল মুসাদ্দিকিন, মুসাদ্দিকিন মানে যে সত্য কথা বলে আর যে বিশ্বাস করে, এখানে বিশ্বাসী, এখানে সত্যবাদী না, এখানে বিশ্বাসী। সে তখন বলতো যে, তাকে জিজ্ঞাসা করতো তুমি কি বিশ্বাসীদের অন্তর্ভুক্ত। ইয়াকুলু সে বলতো, ইন্নাকা নিশ্চয়ই তুমি, আ মানে কি প্রশ্ন করতো তাকে, ইন্নাকা নিশ্চয়ই তুমি, লামিনাস মিনাস মিনাল মুসাদ্দিকিন তুমি কি সত্যবাদীদের অন্তর্ভুক্ত, তুমি কি বিশ্বাসীদের অন্তর্ভুক্ত, তুমি কি বিশ্বাস করো, মানে আখিরাতকে কি তুমি বিশ্বাস করো কিনা। আর ইজা যখন, মিতনা আমরা মারা গিয়েছি, ইজা থাকার বলে এখানে মিতনা মারা গিয়েছি না হয় আমরা মারা যাব, মিতনা মাতা মিতনা, ওয়াকুন্না এবং আমরা ছিলাম, তুরবান আমরা যখন মাটি হয়ে যাব, এখানে ছিলাম না হয়ে যাব, তুরবান মানে মাটি, ওয়া ইজমান এবং হারগুর। আ মানে কি ইন্না নিশ্চয়ই আমরা, লা মাদিনুন, লা মাদিনুন আমাদের কি তখন আবার প্রতিদান দেওয়া হবে। মাদিনুন হলো দিন, দিন মানে বিচার দিবস থেকে আসছে, আর দিন আবার হলো যে এই শব্দটা যেমন বায়ুন বেচা কেনা, দাইয়ুন দেনা, এরকম দাইয়ুন দাইন এ ধরনের শব্দ থেকে আসছে। ইন্না লা মাদি মাদিনুন, আমাদের কি মানে ওই দিন কি প্রতিফল দেওয়া হবে? তাহলে মানে কি প্রশ্ন করছে, ইজা যখন মিতনা আমরা মারা গিয়েছি, মারা গিয়েছি মানে মারা যাব, যে ইজা থাকার ফলে। ওয়াকুন্না আমরা ছিলাম মানে আমরা হব, তুরবান মাটি, ওয়া ইজবান হারগুর। মানে কি ইন্না নিশ্চয়ই আমরা, লা মা দিনুন আমাদের কি তখন কি মানে প্রতিফল দেওয়া হবে? কলা, এখানে কলা বলতে এ কলা বলে আবার আল্লাহ বলছে এটা, এখানে এ কলা এক ব্যক্তি বলছে, আর ইয়াকুলু যে ব্যক্তিকে প্রশ্ন করছে ওই ব্যক্তি, এটা হলো আরেক ব্যক্তি, আর এখানে কলা মানে আল্লাহ বলছে। হাল, হাল মানে কি, হাল মানে কি আনতুম মুত্তালিউন, এখানে আল্লাহ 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 তখন বলবেন, এখানে এটা আবার ও ভবিষ্যৎকাল কলা তিনি বলেছেন মানে আল্লাহ বলবে, এটা নিশ্চিত করছে। হাল মানে কি, আনতুম তোমরা, মুত্তালিউন তোমরা কি উকি মেরে দেখতে চাও, তলা মানে উকি মারা, এখান থেকে মুত্তালিউন মানে যারা উকি মারে। আল্লাহ বলবে যে তোমরা কি উকি মেরা দেখতে চাও? ফাতলা সে উকি মেরেছে, ওই ব্যক্তি আর কি উকি মেরেছে। ফারআ সে দেখেছে, হো তাকে, ফিসাওয়াইল জাহিম সে তার বন্ধুকে জাহান্নামের মাঠের মধ্যে দেখছে। ফা তলা মানে সে উকি মেরেছে, ফা রআ হু সে তাকে দেখেছে, ওই তার বন্ধুকে দেখেছে যে দুনিয়াতে বলতো যে তুমি কি বিশ্বাস করো যে একদিন মরে গেলে আবার হাড়গুড় হইবা, আবার আল্লাহ জীবিত করবে। ফা তলাহা সে তাকে দেখেছে, তলা ফা তলা সে দেখেছে, ফা রআ সে দেখেছে, হু তাকে, ফি সাওয়া ইন জাহিম জাহান্নামের মাঠে। কলা তিনি বলেছেন, ওই ব্যক্তি আবার বলছে, তাল্লাহি আল্লাহ শপথ, ইনকিত্তা তুমি প্রায়, লা উইশি তুরদিনী তুমি তো প্রায় আমাকে মানে ধ্বংস করে ফেলাইছিলা, মানে তোমার সাথে থাইকা তো আমি প্রায় ধ্বংস হয়ে গেছিলাম। এই শব্দটা আর্দা থেকে আসছে, আর্দা থেকে মুর্দা, তুরদিনী মানে তুমি আমাকে প্রায় ধ্বংসই করে ফেলাইছিলা। আল্লাহুল্লাহ যদি না নিয়ামতা রব্বি, নিয়ামাতু মানে নিয়ামত, রব্বি আমার রব্বের, লাকুন্তু অবশ্যই আমি মিনাল মুগদারিন আমি তো তোমার সাথে হাজির হইতাম জাহান্নামের মধ্যে। আ মানে কি ফাতবে, আ মানে কি ফাতবে মানা তবে কি না, নাখনু আমি, বিমাইয়িতিন তখন জাহান্নামের মানে জান্নাতের একজন অধিবাসী বলবে আমরা কি তাইলে আবার মারা যাব? ধন্যবাদ।